Hello guys, welcome back. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম গেম প্লেতে আমার ফার্স্ট ভিডিও। কি নেওয়া যায়? ও এম ফাইভ নাইনটিন নিচ্ছি। আহ, অল্প একটু ড্যামেজ বাকি, এই শেষ। গাইস ল্যাপটপে গেম প্লে করছি। আবারও একই জায়গায় দাঁড়াতে হবে। আমার কিন্তু এটা ফার্স্ট ভিডিও। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, সাবস্ক্রাইব করবা। আরে আরে ও এম ফাইভ নাইনটিন দিয়ে মারতেছে। গুলু এই শেষ। গাইস লাইক করবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটি। আজকে আমার ফার্স্ট ভিডিও, লোন উলফ খেলতেছি। আমি কিন্তু কালকে পোস্ট করছি, মানে আজকেই করছি, মানে অনেক আগে। ও এডব্লিউএম নিছে বেটা, তো বুঝে নাই যে আমি ল্যাপটপে গেম প্লে কর, আরে আমি অতটা পারি না চালাইতে। ওকে এখান দিয়ে জ্বালাইতে হবে। আরে গাইস ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতে পারে, কিছু মনে নিও না। ও কিন্তু আমার সামনে দাঁড়ানো। আরে আমার নেট চলে গেছে, আমার নেট। আহা, মেডি নাই, কিচ্ছু নাই আমার কাছে। কিভাবে আমি গেম প্লে করব?
ও কোথায় গেল? আমাদের জ্বালাইতে আছে এডাব্লিউএম নিয়ে। আমি গাইস ল্যাপটপ হোক মোবাইল হোক আমি চালাতে পারি না। আমি ওকে পিছন দিয়ে যাই একটা গুতা দেব, ওই ও খারেন না। আমার নেট গেছে, নেট গেছে। আহ শিট। ইউএমপি আর এম টোয়েন্টি সেভেন ভালো খেলতে হইবে, এটা চলবে না। গাইজ লাইক করো, ডেইলি কিন্তু ভিডিও আসবে তোমাদের জন্য। আহ শিট, আহ আহ এত ড্যামেজ পড়ে কেমনে? আমার নেট পিং কিন্তু তোমরা দেখতে আসো। আহ মারতেছে আমারে, ওই আই পড়ছে। আহ আমার নেট দেখেন, আমার নেট তুত্তুরে কটকটি দিয়ে দেবে। আহা আহ শিট, আহ আমার বই দিয়ে দিছে। গাইজ ডেইলি কিন্তু ভিডিও আসবে, অপেক্ষায় থাকবা, পাশে থাকবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা। আরেকটা স্টার্ট দিব আজকে গেম প্লে ভিডিও তোমাদের জন্য। গাইজ ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতে পারে, কিছু মনে করো না। কে পড়ছে? ও যাক, ওই আগের মতনই এবারও এম ফাইভ নাইনটিন নিছি আগের ম্যাচের মতো, আর নিছি ডেজার্ট ইগল। গাইস কি এই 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 শেষ।
শেষ হোক। এই ম্যাচটা বুইয়া লাগবেই, আগের ম্যাচের মতো বোকামি করলে চলবে না। ও এই ম্যাচটা একটু নেটটা ভালো আছে মনে হয়। এই যে ভালো বলছি না গাইস, নেটটা কিছুক্ষণ পর দেখবা যে নেট খারাপ। আরে এই শেষ গাইস, কি বলবো, কমেন্ট করবা কেমন হয়েছে ভিডিওটা। ফার্স্ট ভিডিও তো ও তো একটা ই নাই। M A ten eighty seven নিয়েছে আমার কাছে আসতে আস্তে আস্তে। আহারে গুলিটা লাগে নাই, হেডে লাগতো যদি একটু উঁচায় জায়গায় জায়গায় দিতাম তাহলে। এই আহারে কই ও আমার পিছনে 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 পিছনে। আহারে আমার ড্যামেজ দিছে, ভাবছিলাম জিরো ড্যামেজ একটা বইয়া করবো। লোন ওলফে আমি অত একটা পারি না, কাস্টম প্লেয়ার না, আমি জাস্ট বিআরসিএস খেলে খেলে সময় কাটাই। জ্বালাইতে আছে, পলাই পলাই খেলতেছে। উফ আহ এই লাস্ট রাউন্ড বুইয়া করতে হবে, বুইয়া। সামনে প্লেয়ার অল্প ড্যামেজ দিছি। দাঁড়ান আমি এখান দিয়ে একটু পলি পলি। আরে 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 গুলু মার, গুলু গুলু পড়ে না গাইস, কি বলবো, গুলুই পড়তেছে না। এই সামনে এই পড়ছে, এই তো শেষ গাইস। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো কি বলবো গাইস, আবার দেখা হবে।